সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার কিছু এলাকার দৃশ্য দেখুন, প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন আজ বৃষ্টির কারণে। এত পরিমাণ বৃষ্টি যে সব এলাকা তলিয়ে গেছে বৃষ্টির পানিতে। দেখুন, গবাদি পশুগুলো নিরাপদ স্থানে রাখা হয়েছে এবং পুরো এলাকা কিন্তু পানির নিচে ডুবে গেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রচুর বৃষ্টি, বৃষ্টির কবলে পুরো এই যে চিংড়ির ঘের, লাখ লাখ টাকা মানুষের সব লস, সব একাকার। কোথাও চারিদিকে শুধু থই থই পানি আর পানি। দেখুন, দেখানোর চেষ্টা করছি আপনাদের, পুরো এলাকার দৃশ্য দেখুন, ঘেরের অবস্থা কি দেখুন, সব পানির নিচে, সব সব কিছু আজকে দুই দিন টানা বর্ষণের কারণে আজ এই পরিস্থিতি। এবং পুরো এলাকা, গাছপালা, সবজি বাগান সব কিছু দেখুন, সবজি বাগান টাগান সব কিছু পানির নিচে। এই যে দেখুন, মানুষের অপরিণীয় ক্ষতি হয়েছে, যে ক্ষতি আসলে ব্যাখ্যা করা যায় না। আর বিদ্যুতের তো ঘাটতি, বিদ্যুৎ নেই সকাল থেকে প্রাকৃতিক দুর্যোগের কারণে। আকাশের অবস্থা ভালো নেই, আকাশ পুরোটাই মেঘে ঢাকা এবং মেঘে ঢেকে গেছে। আরও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আরও দুই তিন দিন। জানি না এই মানুষগুলো কি করবে, কিভাবে তারা আবার নতুন করে জীবন শুরু করবে। সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ।